ভিউয়ার্স সকলে দেখতা পাররা TVS Apache 4V black colour একটা গাড়ি। এটা হইছে কি 2020-র মডেল, 1,40,000 টাকা হইলে সেল করি। তো ভিউয়ার্স সকলে দেখতা পাররা সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল, 1,60,000 টাকা হইলে সেল করি লিমু। Suzuki hero Honda passion plus 2008 মডেলের গাড়ি, গাড়ি 54,000 টাকা হইলে সেল করে লিমু হিরো। তো ভিউয়ার্স সকলে দেখতা পাররা সুজুকি জিক্সার FI ABS 2022-র মডেল, এটা আমরা লাস্ট 1,95,000 টাকা হইলে সেল করে লিমু। ভিউয়ার্স সকলে দেখতা পাররা হুন্ডা এক্সব্লেড 2023-র model, double disc ABS, মাত্র 13,000 কিলোমিটার রানিং। তাহলে এটা আমরা লাস্ট 1,75,000 টাকা হইলে সেল করি। ভিউয়ার্স সকলে দেখতা পাররা TVS Apache 4V double disc 2019-র মডেল, 1,33,000 টাকা হইলে সেল করে লিমু। তো ভিউয়ার্স সকলে দেখতা পাররা ইয়ামাহা FZS V3 2024-র model, Yamaha FZS V3 deluxe, kilometre running, 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, হাজার টাকা হইলে সেল করে লিমু ইয়ামাহা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসর ঈদ উপলক্ষে যে কালেকশনগুলো আছে সর্বশেষ ওগুলা দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হয়েছে কি 27 তারিখ 3 নম্বর মাস 2025-এ আমরা ভিডিওটা করলাম। তো আমরা রহমান মোটরস গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি চাইন আপনার গাড়িগুলা সেল করতা, অবশ্যই আমরা রহমান মোটরস যোগাযোগ করবা। আর আমরা এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনারা যদি চাইন আপনার একটা গাড়ি দিয়ে আমরা এখান থেকে বালা কন্ডিশনের বা বালা বাজেটের একটা গাড়ি নিতে অবশ্যই নিতে পারবা। আর আমরা ডেসক্রিপশনের যে নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবা। দুটোটা নাম্বারে লাস্টে 47 যে নাম্বারটা আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। তো আর বেশি না মাতিয়া আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের ঈদ উপলক্ষে সর্বশেষ যে কালেকশনগুলো আছে এগুলা দেখানোর চেষ্টা করবো।
তো ভিউয়ার্স সকলে দেখতে পাররা ইয়ামাহা FZS V3 2024-র model, Yamaha FZS V3 deluxe 2024-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা চলছে প্রায় 12,000 কিলোমিটার। ইয়ামাহা FZS V3 2024-র model deluxe, 12,000 kilometre running, 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে এটা ট্রান্সফার করে নিতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 2,68,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 2,65,000 টাকা হইলে সেল করে নিমু। ইয়ামাহা FZS V3 deluxe 2024-র মডেল, 12,000 কিলোমিটার রানিং, 2 বছরের কাগজ সহকারে মাত্র 2,65,000 টাকা হইলে আমরা গাড়িটা সেল করে নিমু। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো ওখানে দেখতা পাররা hero Honda passion plus 2008 মডেলর গাড়ি। গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, এলো ডিস্কর গাড়ি, সেলফও আছে। আর গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটি number. Hero passion plus, hero Honda passion plus 2008-র মডেল, 10 বছরের কাগজ সহকারে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম মাত্র 60,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট 54,000 টাকা অইলে সেল করিলিমু। Hero Honda passion plus 2008 মডেল, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতা পাররা TVS Apache 4V black colour একটা গাড়ি। এটা হইছে কি 2020-র মডেল, ডবল ডিস্কর গাড়ি, 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে এটা ট্রান্সফার করিয়া নিতে পারবা। গাড়িটা রানিং আছে প্রায় 32,000 kilometre. TVS Apache 4V double disc, 2020-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,45,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,40,000 টাকা অইলে সেল করিলিমু। TVS Apache 4V double disc, 2020-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতা পাররা TVS Apache 4V double disc, 2019-র মডেল। গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করতা পারবা। গাড়িটা রানিং আছে প্রায় 32,000 kilometre. TVS Apache 4V double disc, 160 সিসির গাড়ি, ওয়ান টেস্ট শোরুম পেপারে, 2019-র মডেল। গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,38,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট 1,33,000 টাকা অইলে সেল করিলিমু। TVS Apache 4V double disc, 2019-র model, one test showroom পেপারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতা পাররা হুন্ডা এক্সব্লেড, 2023-র মডেল, ডবল ডিস্ক, ABS, মাত্র 13,000 kilometre running. Honda Xblade double disc ABS, 2023-র মডেল, 13,000 কিলোমিটার রানিং, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো গাড়িটা বর্তমানে ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করিয়া নিতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,79,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,75,000 টাকা অইলে সেল করিলিমু। Honda Xblade double disc ABS, 2023-র মডেল, 13,000 kilometre running, one test showroom পেপারে। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতা পাররা হিরো ইগনাইটর 125, 2020-র মডেল। হিরো ইগনাইটর 125, 2020-র মডেল, i3S গাড়ি, 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডর গাড়ি। গাড়িটা চলছে প্রায় 20,000 কিলোমিটার। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,08,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,04,000 টাকা অইলে সেল করিলিমু। হিরো ইগনাইটর 125, 2020-র মডেল, 2 বছরের কাগজ সহকারে, 20,000 কিলোমিটার রানিং। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছেন।
তো ভিউয়ার্স, অনো দেখতা পাররা সুজুকি জিক্সার FI ABS 2022-র model. Suzuki Gixxer FI ABS 2022-র মডেল, লাল কালার গাড়িটা। তো গাড়িটা চলছে আপনার প্রায় 28,000 কিলোমিটার। গাড়িটা হইছে কি 2022-র মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ডিরেক্টলি কাগজ করতা পারবা। ওয়ান টেস্ট শোরুম পেপারে সুজুকি জিক্সার FI ABS 2022-র মডেল, 28,000 কিলোমিটার রানিং। তো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে কাগজ করিয়া নিতা পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 2 লক্ষ টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট 1,95,000 টাকা অইলে সেল করি লিমু। সুজুকি জিক্সার FI ABS 2022-র model, 28,000 kilometre running, one test showroom পেপারে আপনারা পাইরা মাত্র 1,95,000। ভিউয়ার্স, অনো দেখতা পাররা TVS Apache 4V double disc, 2022-র মডেল, 23-র রেজিস্ট্রেশন, ABS গাড়ি। গাড়িটা রানিং অইছে মাত্র 27,000 কিলোমিটার। গাড়িটা বর্তমানে 2 বছরর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে ট্রান্সফার করতা পারবা। তো এটা হইছে কি TVS Apache 4V double disc ABS smart S Connect, 2022-র মডেল, 23-র রেজিস্ট্রেশন, 27,000 কিলোমিটার রানিং, 2 বছরর কাগজ সহকারে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে এটা ট্রান্সফার করতা পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,85,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট 1,78,000 টাকা অইলে সেল করি লিমু। TVS Apache 4V double disc ABS smart S Connect, 2022-র মডেল, 2 বছরর কাগজ সহকারে। তো ভিউয়ার্স, অনো দেখতা পাররা সুজুকি জিক্সার মনোটন, 2022-র মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে। তো গাড়িটা রানিং অইছে কি প্রায় 17,000 kilometre. Suzuki Gixxer monotone blue colour গাড়ি, ওয়ান টেস্ট শোরুম পেপারে, 2022-র মডেল, 17,000 কিলোমিটার রানিং অইছে গাড়িটা। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করিয়া নিতা পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,65,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট 1,60,000 টাকা অইলে সেল করি লিমু। সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল। অ্যাপাচি 4V 2022-র model, ABS double disc smart S Connect, 2022-র model, one test showroom পেপারে আছে। তো গাড়িটা রানিং অইছে 26,000 কিলোমিটার। গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে কাগজ করতা পারবা। তো এই গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,65,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান লাইভ ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট 1,60,000 টাকা অইলে সেল করি লিমু। TVS Apache 4V double disc ABS, 2022-র model, smart S Connect, one test showroom পেপারে। তো গাড়িটা আমরা লাস্ট 1,60,000 টাকা অইলে সেল করি লিমু। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারবা।